কপালে ছিল আজকে ডাল, আলু ভাতে আর ডিম ভাজা, কিন্তু কে জানে আজকে আবার সেই মাটন কষাতেই আমার কপালে ভাত আছে। তো আজকে দুটো চাল ধুয়ে নিলাম শুধুমাত্র আমার জন্য, আর দুটো আলু ধুয়ে নিলাম আলু ভাতে দেবার জন্য। ওপরে একটা চাদর বিছিয়ে দিয়েছি, কারণ এখানে কালকে আলু চালের আটা ভাঙানো হয়েছে। তো সেই আটাটাকে ভালো করে রোদে না দিলে আটাগুলো পচে যেতে পারে। তো নিচে এসে ভাত চাপিয়ে দিয়েছি একদিকে, একদিকে ডাল দিয়েছি, অল্প একটু তেল দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। দেখতে দেখতে ডালও হয়ে গেছে, আমার ভাতও হয়ে গেছে। তো একটা তাওয়াতে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ দিয়ে তেল পেঁয়াজ করে নিলাম আলু ভাতেটা মাখবো বলে। এই তেল পেঁয়াজ করে আলু ভাতে খেতে ভীষণ মজা লাগে। তারপর এখানে একটা দাদা এসে একটু খাসির মাংস দিয়ে গেল, কারণ আমার একটা দাদার ছেলের আকিকার ছিল, তো সেখান থেকেই অল্প একটু মাংস দিয়ে গেছিলো। তো আমি বললাম না যে কার কপালে কী আছে সেটা কেউ বলতে পারবে না। আজকে আমার কপালে ছিল ডাল, আলু ভাতে আর ডিম ভাজা, কিন্তু রান্নার শেষেই দেখলাম যে দাদাটা মাংস দিয়ে গেল। তাই ভাবলাম যখন মাংসটা দিয়েই গেছে তো নিজে তো একাই আছি, তাহলে মাংসটা রান্নাই করে ফেলি। তাই জন্য নিজে নিজের মনের মতো করে মাংসটাকে কষিয়ে নিলাম। আমি যে রান্না খুব ভালো পারি না তা নয়, মোটামুটি রান্না আমি ভালোই পারি, কারণ আমার মা মাঝে মাঝে আমাকে একা রেখে মামা বাড়ি, দিদি বাড়ি যেত, তখন আমি একা একাই রান্না শিখে গিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। এখানে দুটো আলুগুলো বার করে নিয়ে আলুগুলো ম্যাশ করে নিয়েছি এবং যে তেল পেঁয়াজটা করেছিলাম সেটা দিয়ে লবণ দিয়ে আর তেল দিয়ে ভালো করে রগড়ে মাখিয়ে নেব। দেখতে দেখতে আমার আলু ভাতেও মাখা হয়ে গেছে। আর এদিকে আমার মাংস রান্না পুরোপুরি কমপ্লিট। চলুন তাহলে আগে খাওয়া দাওয়া করে নিই, কারণ সকাল থেকে আমি আজকে কিছুই খাইনি। তো ভাত খেলাম, ভাত খেয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে ছাদে চলে এলাম। এবার একটুখানি ছাদেই বসে থাকবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।